Yo what's up guys, I Mister Chandu FFT my channel নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম Video.
Quadra kill.
Guys আজকে আমরা করতে চলেছি গেমের মধ্যে আসা নতুন এক বুলেটের শটগানের চ্যালেঞ্জ। এক বুলেটের শটগান দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো, যেটাকে আমরা ভাঙা শটগান বলে চিনি। তো ওই শটগানটা দিয়ে আজকের পুরোটা র্যাঙ্ক ম্যাচ হবে। তো যারা যারা ভিডিও ভিডিওতে লাইক দিয়ে যাও, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবো না।
Dominating.
তো আজকের ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গেছি ব্রাজিলাতে। তো আমরা আমাদের ভাঙা শটগানটা পেয়ে গেছি। তো সামনে একটা প্লেয়ার আছে, একটা ফায়ার দিলাম, একটা 81 ফায়ার খাইছে। তো চান্দুকে আরেকটা শট মরে নাই। তো আরেকটা শটে খায় আমাদের ভাঙা শটগান দিয়ে ফার্স্ট কিল আমাদের ডান হয়ে গিয়েছে। তো এখানে আশেপাশে হয়তো আরও প্লেয়ার আছে, দেখা যাক কোথায় প্লেয়ার। ওই নিচের দিকে দেখা যাইতেছে একটা প্লেয়ার। তো আমাদের আরেকটা ভাঙা শটগান পেয়ে গেছি। তো ফার্স্ট অফ অল আগে দেখা যাক এদিকে আরেকটা প্লেয়ার দেখাইতেছে, এটা কোন দিকে আসতেছে, দুইটা প্লেয়ার দেখাইতেছে। ওই যে সামনের ঘরে দেখা যাচ্ছে চান্দুটাকে, ওই যে সামনের ঘরে ফায়ার দিছে, ইয়া ফুটাইছে, হিল বাড়ানির ইয়া। দেখা যাক কোথায় চান্দু। এই চান্দু এখানে কানিত বসে রয়েছে। তো 112, আরে দুইটা শট খাইছে, এখনো মরে নাই। আরে আমাদের বাগাইতেছে চান্দু, তাড়াতাড়ি মরে যাও। ও লেভেলে 90 শট খায় মারা গেছে লাস্টে।
Double kill.
এখানে চান্দু আমাদের গাড়িটা নিয়ে বাইকে চলে যেতেছে। চান্দু চলে গেছে, চান্দুর কাছে লং রেঞ্জ। আরে আরেকটা চান্দু এসে পড়ছে এখানে। আরে এখানে এসে দাঁড়ায় পড়ছিল গান নিয়ে, হাতে গান নিয়ে দাঁড়ায় পড়ছিল, বুঝে নাই ব্যাপারটা কি হয়েছে এখানে।
Triple kill.
ওকে আমরা কিল করে ফেললাম, আমাদের তিনটা কিল হয়ে গেছে। তো আমাদের এক চান্দু আমাদের গাড়ি নিয়ে বাইকে গেছে। তো দেখা যাক আশেপাশে আরেকটা গাড়ি পাই নাকি। গাড়ি পাওয়ার পর আমাদের আরও ভালো হবে। ওই চান্দু এখানে গাড়ি দিতে রেখে কই গেছে, চান্দুকে মনে হয় কেউ মাইরা দিছে। দেখা যাক আমরা গাড়িটা পাইয়া গেছি। তো ফার্স্টে আরে চান্দু দেখি গাছের পিছিয়ে কভারে বসে রয়েছে, একটা খাইছে, আর এক শটে খায় চান্দু মারা গেছে।
Quadra kill.
চান্দু একদম চান্দের দেশের লবিতে চলে গেছে। তো এখানে আমাদের একটা মেডি মেরা নিই। তো আমরা এখানে আমরা গাড়ি পেয়ে গেছি, তো আমাদের ভালো হয়েছে, আমাদের গাড়িটা পেয়ে গেছি। তো এবার দেখা যাক আশেপাশে প্লেয়ার না থাকলে আমরা একটা হিটলিস্ট মেরে নিব। গাইস আমরা এখানে একটা হিটলিস্ট মেরে নিছি। তো আমাদের হিটলিস্ট পাবলিক উপরে, তো আমাদের এখানে আরেকটা পাবলিক আছে। তো একে একটা 45-এর খাইছে। চান্দু দেখা যাক, তুমি বেশি সাগলামি করো না। আরে মারা গেছে।
Dominating.
সামনে আমাদের হিটলিস্ট পাবলিকটা উপরের দিকে। তো এখানে আমরা গাড়িটা নিয়ে ফার্স্ট আগে হিটলিস্টের পাবলিকটাকে গিয়ে মারবো। দেখা যাক চান্দু এখানে দিয়ে এখনো বসে রয়েছে। চান্দুকে আমার ফার্স্টে আগে যায় মারতে হইব। এদিকে আরও কোনো প্লেয়ার আছে নাকি? আমাদের হিটলিস্ট পাবলিক তো থাকবেই, আমাদের আরও প্লেয়ার লাগবে। ওই যে চান্দু উপরে হয়তো ঘরের ভিতর দেখাইতেছে, আমাদের উপরে ঘরের দিকে যাইতে হইব। তো আমরা এখানে চলে আসি, চান্দুরা দেখতেছো এখানে চলে আসছি। তো প্লেয়ারটা কোথায় বসে রয়েছে, উপরে নাকি? আগে এই ঘরটা খুঁজে লই আমরা, এই ঘরের দিকেও নাই। আরে এখানে ফাইসা পড়ছি, এখন তো আমাদের মেরে দিত। ওই যে চান্দু দেখা যাইতেছে সামনে, উপরে উঠতেছে এদিক দিয়া। আরে কই গেছে পাগলিটা? আমাদের বাংলা শটগানের মার খাওয়ার জন্য কোথায় চলে গেছে? বাংলা শটগানের মার খাওয়া খাবে না।
চান্দু দেখা যায় উপরের দিকে। আরে নেট খারাপ হয়তো, তো চান্দুকে আমরা ভালো রকমের ড্যামেজ দিয়ে দিছি, হয়তো হালকা নেট খারাপ ছিল এর। এর কাছে MP5 2 চিপা ছিল, জাতা দিয়া ধরলে একদম চান্দের দেশে চলে যেতাম, কিন্তু আমাদের হাতে আছে ভাঙা শটগান। তো ভাঙা শটগানটা দিয়ে আমাদের 6টা কিল হয়ে গিয়েছে। তো ওই যে সামনে দিয়ে আরেকটা চান্দু জুনে ঢুকতেছে, তো একটা গাড়ির ধাক্কা ধর, একটা ভাঙা শটগান আর একটা শটগানে ভাঙা। আরে চান্দু আমাদের পুরো খাইয়া দিছিল, একটু না হয়ে একটুর জন্য হয়ে আমরা মারা গেছিলাম। তো আমাদের ভাঙা শটগানের ভালো রকমের ড্যামেজ ভাঙা শটগানের। তো আমরা এখানে জুনের ভিতরে আছি, জুনে আগে ফার্স্টে ঢুকতে হবে জুনে। আমরা ওইখান থেকে লুট করে আসতেছি, সামনে আরেকটা চান্দু দেখা যায় জুনে ঢুকতেছে, কে আরে কোন দিক গ্রানাইট মারা চান্দু, ধরো 107, আরে ভালো রকমের ড্যামেজ খাইছে। তো আমাদের আরেকটা ফায়ার দিলে চান্দু মারা যাইবো, লাগে না কেন? তো চান্দু মারা গেছে হবে। দেখা যাক, আমরা এখান থেকে সুপার মেড নিয়ে নিছি, তো আমাদের গাড়িটা নিয়ে নেই। তো বাইরে জুনের ভিতরে অনেক ফাইট চলতেছে, তো দেখা যাক আমরা কয়টা কিল পাই। ফার্স্টে যে আমাদের কিল করতে হইব। এদিকে দুইটা ফাইট করতেছে, তো আমরা এই সিঙ্গেল পাবলিকটাকে মারি, তারপর ফাইটের দিকে যাই। আমাদের গাড়িটা এখানে রাইখা চান্দু কই যাইতেছ? এদিকটা দেখি ঘরের ভিতরে নাকি চান্দু তুমি? আরে চান্দু এই বেড়ার পিছনে চলে গেছে, তো ফায়ার তো দিকটা লাগে না, বেড়ার ফায়ার ফায়ার যায় না। আরে চান্দুকে এই সাইডে গেলে এই সাইডে যায়, এই সাইডে গেলে এই সাইডে করতেছে, কি সাকলামি করতেছো চান্দু? আসো পড়ো সুন্দর করে আমাদের হাতে মার খেয়ে লাও, মার খেয়ে যাও চান্দু, আসো আসো। আরে এদিক দিয়ে গেলে ওদিক দিয়ে যায়, ওদিক দিয়ে গেলে এদিক দিয়ে যায়, কি শুরু করছে এই চান্দুটা? আমরা কি এই চান্দুর কাছে এসে ভুল করছি নাকি? আরে চান্দু আমাদের সাথে সাকলামি করো না, বেড়া রেফার রেফার যদি এই শটগানটা মারটা খাইতো তাহলে বেশি ভালো হইতো। তো এটাকে আমরা বাদ দিই, এটাকে আমরা বাদ দিলাম। তো সামনে জুনের দিকে দেখে আরেকটা পাবলিক আসতেছে, যারা ফাইট করছে, যে পাবলিকটা উইন হয়েছে, ফায়ার মিস হয়ে গেছে, ওপি লেভেলের একটা হেড খাইছে। তো এর কাছেও আমাদের বাংলা শটগানটা ছিল, তো আমার ওই বাংলা শটগানটা এতটা ভালো ইউজ করতে পারি না। তো যারা যারা ইউজ করতে পারো কমেন্টে বলে যাও কারা কারা এই বাংলা শটগানটা ইউজ করতে পারো। তো আমাদের 9টা কিল হয়ে গিয়েছে। তো আমরা এখানে আরেকটা পাবলিক যেটা আমাদের তখন নির্যাতন করছে, যেটা আমাদের এদিক এদিক ঘুরাইছে, তো ওইটাকে আমরা এই গাছের পিছনে পলায় রয়েছে, এটাকে আমরা একটা ধাক্কা দিতে পারি কিনা। ধাক্কা মিস হয়ে গেছে। তো দেখা যাক, এটাকে একটা ধরো একটা 51 ধাক্কা। আরে এটা কি হয়েছে? আমরা তো গাড়ি থেকে নামার বাটনটাই চলে গেছে। গেরিনা আমাদের সাথে এটা কি করলো? গেরিনা আমাদের সাথে এই অফিসার করে দিল, আমাদের গাড়ি থেকে নামার বাটনটাই গায়েব করে দিছে। এসব কি করলো আমাদের সাথে গেরিনা?
তো গাইস এই ছিল আজকে আমাদের ভাঙা শটগান দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জটা। তো গাইস আমাদের যদি গাড়ি থেকে ফায়ার বাটনটা গায়েব না হতো তাহলে আমাদের ম্যাচটা বুইয়া হতে পারতো, কিন্তু গেরিনা আমাদের সাথে অন্যায় অবিচার করে ফেলেছে, আমাদের ফায়ার বাটনটাই গাড়ি থেকে নামার বাটনটাই গায়েব করে দিছে। তো এই জন্য আমাদের ম্যাচটা বুইয়া হয় না। তো গাইস ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবো না, আর কমেন্টে বলে যেও এই ভাঙা শটগানটা তুমি কীরকম ইউজ করতে পারো, তো কে কীরকম ইউজ করতে পারো কমেন্টে বলে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।